অন্যদিকে বেফাঁস মন্তব্য মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয়বর্গীয়র। পোশাক নিয়ে কৈলাস বিজয়বর্গীয়র মন্তব্যে বিতর্ক। তিনি খোলামেলা পোশাক পরা মহিলাদের পছন্দ করেন না, এমনটাই জানিয়েছেন। অনুপযুক্ত পোশাক পরা মেয়েরা শূর্পণখার মতো, মন্তব্য কৈলাস বিজয়বর্গীয়। ভিডিও পোস্ট করে বিজেপিকে নিশানা তৃণমূলের এই বক্তব্যকে সমর্থন করেন মোদী। মহিলাদের অসম্মান কি এখন আপনাদের দলীয় নীতি? প্রধানমন্ত্রীর কাছে জবাব তলব তৃণমূলের কৈলাস বিজয়বর্গীর বিরুদ্ধে পদক্ষেপের আর্জি। পাশাপাশি কৈলাস বিজয়বর্গীর ইস্তফা দাবি তৃণমূলের। এক্সে সরব তৃণমূল কংগ্রেস। আবারও জানাবো বিতর্কিত মন্তব্য মহারাষ্ট্রের মধ্যপ্রদেশের মন্ত্রী কৈলাস বিজয়বর্গীর। মহিলাদের পোশাক নিয়ে বেফাঁস মন্তব্য মধ্যপ্রদেশের মন্ত্রী কৈলাস বিজয়বর্গীর। তিনি খোলামেলা পোশাক পরা মহিলাদের পছন্দ করি না, অনুপযুক্ত পোশাক পরা মেয়েরা শূর্পণখার মতো, এমনই মন্তব্য কৈলাস বিজয়বর্গীর। কি বলেছেন তিনি শুনবো একবার।
कि हमारे यहाँ क्या है कि पहन अच्छा पहने लड़की, अच्छा श्रृंगार करे, खूब अच्छे गहने पहने, अच्छे सुंदर कपड़े पहने, उसको बहुत अच्छा मानते हैं कि यार बहुत सुंदर है। पर विदेश में जो कम कपड़े पहनती है ना, उसको अच्छा मानते हैं। उनकी सोच है। तो ऐसा कहते हैं कि भाई कम कपड़े पहनने वाली लड़की जिस प्रकार सुंदर होती, उसी प्रकार कम भाषण देने वाला नेता भी बहुत बढ़िया होता है। ऐसी एक कहावत है विदेश में। अपने मैं इसका पालन नहीं करता हूं, मैं मैं तो इसको नहीं मानता हूं। मैं तो ये मानता हूं कि हमारे यहाँ महिला देवी का स्वरूप है, खूब अच्छे कपड़े पहने। मेरे को तो कम कपड़े वाली अच्छी नहीं लगती है। हाँ, मेरे से कई बार सेल्फी खिंचाने आती है बच्चियां, तो मैं कहता बेटा अच्छे कपड़े पहन के आना, फिर खिंचाना मेरे साथ। मैं मना कर देता कि हमारे यहाँ क्या।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা এখনো পর্যন্ত মেয়েদের পোশাক নিয়ে এই বিতর্কিত মন্তব্য করে বসলেন কৈলাস বিজয়বর্গী।
হ্যাঁ, আজকে যেভাবে কৈলাস বিজয়বর্গীর এই মন্তব্য সামনে এসেছে, প্রসঙ্গত পশ্চিমবঙ্গের বিজেপির অবজারভার ছিলেন কৈলাস বিজয়বর্গীয় এবং তিনি একজন এমপি শুধু নয়, তিনি একজন কেন্দ্রীয় মন্ত্রী এবং এই লেভেলের একজন জনপ্রতিনিধি। যে মন্তব্য আমরা শুনলাম, যে মন্তব্য মহিলাদের নিয়ে করেছে, অত্যন্ত অশালীন কদর্য ভাষায় মধ্যপ্রদেশের এই মন্ত্রী বেফাঁস মন্তব্য করেছেন কৈলাস বিজয়বর্গীয়। এবং তিনি সরাসরি যেভাবে বলেছেন, আমি খোলামেলা পোশাক পরা মহিলাদের পছন্দ করি না, অনুপযুক্ত পোশাক পরা মেয়েরা সুপর্ণখার সঙ্গে তুলনা করেছেন কৈলাস বিজয়বর্গীয়। এবং এই যে মন্তব্য, মহিলাদের যে মন্তব্য, সেই মন্তব্য অত্যন্ত অশালীন কদর্য ভাষায় এই মন্তব্য নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এআইটিসির তরফ থেকে, অল ইন্ডিয়ার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিরাটভাবে প্রতিবাদ করা হয়েছে। এবং সেই জায়গা থেকে বিজেপির একজন হেভিওয়েট লিডার শুধু নয়, একজন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি যেভাবে এই মন্তব্য করেছেন সেই মন্তব্যের জন্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিজেপির দিকে কড়া পদক্ষেপের পদক্ষেপ যাতে বিজেপির তরফ থেকে নেয়, শীর্ষ নেতৃত্ব নেয়, সেই মর্মেই কিন্তু দাবি করা হয়েছে। এবং সরাসরি ভাবে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই বিষয়ে ইন্টারভেন করতে হবে বলে শাসক দল তৃণমূল কংগ্রেস দাবি জানিয়েছে। প্রধানমন্ত্রীর কাছে জবাব তলব তৃণমূল কংগ্রেসের এবং কৈলাস বিজয়বর্গীয়ের বিরুদ্ধে কড়া পদক্ষেপ যাতে কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী এবং বিজেপির তরফ থেকে নেওয়া হয়। এমনকি একদিকে যেরকম প্রধানমন্ত্রীর কাছে এই বিষয়ে ইন্টারভেন করবার দাবি জানানো হয়েছে, সেই জায়গায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কৈলাস বিজয়বর্গীয় মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, প্রাক্তন পশ্চিমবঙ্গের বিজেপির অবজারভার পর্যবেক্ষক, তার ইস্তফাও দাবি করা হয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। যেই জায়গা থেকে মহিলাদের সম্মান দেওয়া, সম্মান প্রদর্শন করা যে কোনো জনপ্রতিনিধি, যে কোনো রাজনৈতিক দলের অন্যতম ফার্স্ট প্রায়োরিটি থাকে সারা দেশের মধ্যে, সেখানে একজন গুরুত্বপূর্ণ এরকম বিজেপির শীর্ষ নেতা এবং তিনি একজন জনপ্রতিনিধি, গুরুত্বপূর্ণ জনপ্রতিনিধি, কেন্দ্রীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গের বিজেপির অবজারভার ছিলেন, এই রকম হেভিওয়েট ওজনদার একজন নেতার কাছ থেকে মহিলাদের সম্পর্কে এমন কদর্য, অশালীন, কুৎসিত মন্তব্য কখনোই কাম্য নয়। যে মন্তব্য তিনি করেছেন সেই মন্তব্যের জন্য কৈলাস বিজয়বর্গীর কড়া শাস্তির দাবি করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। এমনকি সরাসরি ভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বিষয়ে পদক্ষেপ করুন, তৃণমূল কংগ্রেসের আর্জি, এবং সেই সঙ্গে তাকে ইস্তফা দেওয়ার দাবিও জানানো হয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে।
রণজয়, আমরা দেখেছি এর আগেও ব্রিজভূষণ শরণ সিংকে দেখেছি, বিজেপির একাধিক নেতা নেত্রীদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে রীতিমতো। রণজয়, আমি তোমার কাছে ফিরবো, তবে আমাদের আমরা যোগাযোগ করেছি, আমাদের সঙ্গে রয়েছেন সিপিআইএম নেতা শতরূপ ঘোষ। শতরূপদা, এনকেটিভি বাংলার পর্দায় আপনাকে স্বাগত। ইতিমধ্যেই যে খবর আমাদের সামনে আসছে, কৈলাস বিজয়বর্গীর বিরুদ্ধে অভিযোগ আসছে, তিনি যে মন্তব্য করেছেন বেফাঁস মন্তব্য একেবারে। তিনি বলছেন খোলামেলা পোশাক পরা মহিলা তিনি পছন্দ করেন না, খোলামেলা পোশাক পরা মেয়েরা শূর্পণখার মতো। কি বলবেন?
দেখুন, কৈলাস বিজয়বর্গীর কাছ থেকে এই ধরনের মন্তব্য অপ্রত্যাশিত নয়। আপনারা জানেন যে পশ্চিমবাংলার বেশ কতগুলো থানায় কৈলাস বিজয়বর্গীর বিরুদ্ধে বিজেপির বিভিন্ন নেত্রীর দায়ের করা মোলেস্টেশন এবং ধর্ষণের মামলা পেন্ডিং রয়েছে। মমতা ব্যানার্জির দয়ায় কৈলাস বিজয়বর্গীকে গ্রেপ্তার হতে হয়নি। দু হাজার একুশের আগে যখন কৈলাস বিজয়বর্গীকে এখানকার দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছিল, তারপরে দেড় দু বছর ধরে রাজারহাটে স্যুট বুক করে রেখে একটা ফাইভ স্টার হোটেলে কৈলাস বিজয়বর্গী এখানে কি কি লীলা খেলা করেছিল, পরবর্তীকালে বহু বিজেপি নেত্রীর কথায় তা প্রকাশিত হয়েছে, থানায় এফআইআর হয়েছে ওনার নামে, আপনারা জানেন।
এবং তথাগত রায় সরাসরি কৈলাস বিজয়বর্গীকে নিয়ে কি ধরনের কাজকর্ম করার তথ্য আমাদের সামনে এনেছিলেন আপনারা সবই জানেন। তো এই ধরনের লোকজন যাদের এই চরিত্র, তারা মহিলাদেরকে পোশাক নিয়ে জাজ করবেন এবং কুমন্তব্য করবেন, এটাই তো স্বাভাবিক। এদের দিনে একরকম চরিত্র, একরকম কথা এদের, এবং পর্দার আড়ালে রাত্রিবেলা একরকম এদের চেহারা বেরোয়।
ধন্যবাদ শতরূপবাবু। আবারও ফিরবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, যেমনটা জানাচ্ছিলাম, বিজেপির একাধিক নেতার, শীর্ষস্তরীয় নেতার বিরুদ্ধে এমন কিন্তু অভিযোগ এসেছে, যেমন ব্রিজভূষণের কথা আমরা বলছিলাম। তো সেক্ষেত্রে বিজেপির যে অবস্থান, সেই অবস্থান কিন্তু খুব একটা সন্তোষজনক হয়নি বলেই সাধারণ আমজনতা জানিয়েছিল। এবং বর্তমানে এই যে ধারাবাহিকতা রয়েছে, নারী বিদ্বেষী ধারাবাহিকতা, সেক্ষেত্রে ছাব্বিশের নির্বাচন রয়েছে সামনে এবং ইতিমধ্যেই ময়দানে নেমেছে তৃণমূল। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী বিষয়টিকে কতটা হাতিয়ার করবেন দু হাজার ছাব্বিশের আগে? রণজয়।
অবশ্যই মহিলা মুখ্যমন্ত্রীর কথা যখন তুমি বললে, সেই জায়গা থেকে তুমি জানো যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই জায়গায় শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু মহিলাদের বিষয়ে তারা অত্যন্ত শ্রদ্ধাশীল এবং অত্যন্ত সংবেদনশীল। আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা সেই বিষয়টা দেখি। যদি তুমি বলো সরকারি পরিষেবার লক্ষ্মী ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, শুধু তাই নয় যে
রণজয়, ফিরবো তোমার কাছে, আমরা যোগাযোগ করেছি, সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, nktv বাংলার পর্দায় আপনাকে স্বাগত। মধ্যপ্রদেশের মন্ত্রী কৈলাস বিজয়বর্গীয়, তিনি মহিলাদের পোশাক নিয়ে সরব। তিনি বলছেন খোলামেলা পোশাক পরা মহিলারা শূর্পণখার মতো, কি বলবেন?
প্রথমত এই ভদ্রলোককে আমি কাছে থেকে দেখেছি, বিজেপির নেতা, মনুবাদী, ব্রাহ্মণবাদী এবং পেছিয়ে যাওয়া মনো মানসিকতার লোক। সব থেকে প্রথম কথা হচ্ছে শূর্পণখার কথা বলেছেন, রামায়ণে শূর্পণখার কথা আছে, তিনি ভালো করে বলেন এইসব কথা, কিন্তু এরা পড়েন না। শূর্পণখা হচ্ছে অতি সুন্দরী এবং যার সুন্দর নাক সেই শূর্পণখা। তার পরবর্তী ক্ষেত্রে কি হয়েছিল তার জন্য শূর্পণখা বলে কাউকে এটা গালাগালি হয় না, এক। দ্বিতীয়ত হচ্ছে এনারা গালাগালির অর্থেই ব্যবহার করেন, নিচু করে দেখানোর জন্য ব্যবহার করেন। আমার আমরা তো দেখেছি এরা নারীদের মানুষ বলে মনে করেন না, মহিলাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক বলে মনে করেন, পুরুষতান্ত্রিক মানসিকতার লোক এরা। এবং বিজেপি আর এস এস তারা মনুবাদের এই অংশটাতে বিশ্বাস করে যে নারী নরকের দ্বার, নারীদের ব্যাপারেই যেন এদের বলার সব অধিকার আছে, এবং সেই জন্যেই এই রকম মন্তব্য, কুরুচিকর মন্তব্য করতে এদের বাধে না। আমি আপনাদের শুধু মনে করিয়ে দিচ্ছি, তথাগত রায় আর এক বিজেপি নেতা, তার বক্তব্য এই কৈলাস বিজয়বর্গীকে বলেছিলেন কামিনী এবং কাঞ্চন দ্বারা আসক্ত।
এবং এটা আমিও দেখেছি যে একটা সময় বাংলার বিজেপির বহু মহিলা নেত্রী এই কৈলাস বিজয়বর্গীয়ার আগ্রাসনের হাত থেকে বাঁচতে কিভাবে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করতেন। সুতরাং এইসব লোকের মানসিকতাই হচ্ছে ঠিক নেই, তাই জন্য কোনো মন্তব্য করা উচিত না। এরা নারীদের মানুষ বলেই মনে করেন না।
একবারে ধন্যবাদ জয়প্রকাশ বাবু। সঙ্গে ছিলেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, তোমাকেও ধন্যবাদ।